হচ্ছে শাক ভাজি করতেছি, কলমি শাক। তো কলমি শাক ভাজির ক্ষেত্রে আমরা লাল মরিচটা ইউজ করলে সবচেয়ে বেস্ট হয়। এদিকে হচ্ছে সবজিগুলো বক্সে রাখা হচ্ছে, যেগুলো আর প্রয়োজন না সেগুলো। ওদিকে হচ্ছে ওটা কঠিন, কই মাছ এটা যেমন কঠিন, ধোয়াটা আরো কঠিন, কারণ কই মাছ ভালো করে না ধুলে গন্ধ থাকে। তো সেজন্য কই মাছ ধোয়ার ক্ষেত্রে একদম কেয়ারফুল থাকতে হয়। যে কোনো মাছে ধোয়ার ক্ষেত্রে একটু কেয়ারফুল থাকতে হয়, তবে কই মাছটা একটু টাইম নিয়ে ধুতে হয়, কারণ গন্ধ থাকলেই খাবার টেবিলে সবার হুলস্থুল পড়ে যাবে। এখানে হচ্ছে কলমি শাক দিয়ে দিচ্ছি। কলমি শাক ভাজি আমার বাসায় টানা চলতেছে আজকে প্রায় 5-6 দিন। আব্বা যখন শুরু করে যে কোনো জিনিস তার রুচিটা একবার ভালো লাগছে, সেটা টানা 3-4 দিন আমার ভাজতে হয়। এটা রেখে দাও। তো কলমি শাক এর জন্য হচ্ছে কি, যেহেতু আব্বা বারবার খাচ্ছে সেজন্য আমরা এক মুঠি কি দুই মুঠি আনাই, জাস্ট যেন আব্বার হয় বা বাসা যদি কেউ পছন্দ করে তাদের জন্য হয়। যতটুকু জানি শাক রান্নার ক্ষেত্রে ভাজির ক্ষেত্রে হচ্ছে ঢাকতে হয় না, শাক ঢাকলে শাকের কালার নষ্ট হয়ে যায়। তারপর আমি দ্রুত রান্নার ক্ষেত্রে যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেজন্য, কারণ এখনো অনেক কিছু রান্নার বাকি, তো সেজন্য হচ্ছে একটু করে ঢেকে দিলাম। আমি আবার ঢাকনাটা সরিয়ে হচ্ছে নেড়ে চেড়ে তাড়াতাড়ি করে শাকটা আগে ভাজি করার চেষ্টা করতেছি। ভাত বসিয়ে দিয়েছি, কারণ আব্বা একটা বাজার ভিতরে কিন্তু আবার ভাত খাওয়ার জন্য বলবে যে ভাত দেওয়ার জন্য বা কিছু একটা দেওয়ার জন্য। কই মাছগুলো এতক্ষণ ধুয়ে নিল, তো সেগুলোর মধ্যে হচ্ছে একটু লবণ আর হচ্ছে একটু হলুদের গুঁড়ি দিয়ে দিলাম। তারপরে হলো ওই যে চুলা খালি যেহেতু আছে, আমরা হচ্ছে কই মাছগুলোকে ভেজে উঠিয়ে নিচ্ছি। কই মাছ, টমেটো আর হচ্ছে আলু দিয়ে রান্না করব। আবার আলুর সাথে হচ্ছে দুই একটা কাঁচা কলা দিয়ে দিব। যারা আলু পছন্দ করে তারা আলু খাবে, আর যারা কই মাছের সাথে যে কলা দিব, যে কলাটা পছন্দ করবে তারা কলা নেবে। আসলে চাই না, তারপর কয়েক পিস দিয়ে দিব কলা। হচ্ছে শাকটা ভাজি করলাম, এই যে শাক ভাজিটা কমপ্লিট। আর ওদিকে হচ্ছে কুমড়ার পেঁপেটাকে ভাজি করে তারপরে হলো কই মাছটা দিয়ে দিব ভাজি করার জন্য। এগুলো হচ্ছে লোট্টা মাছ। লোট্টা মাছ সম্পর্কে তো অনেকের ধারণা আছে। তো এগুলো হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, লোট্টা মাছ দিয়ে, বোম্বাই মরিচ দিয়ে হচ্ছে জাস্ট এটাকে কি বলে ভুনার মতো করব। লোট্টা মাছ ফ্রাই করা যায়, লোট্টা মাছ হচ্ছে ঝোল ঝোল রান্না করা যায়। আবার লোট্টা মাছকে হচ্ছে বোম্বাই মরিচ, চিংড়ি মাছ, একটা আলু কুচি করে দিয়ে একদম ভর্তা ভর্তা করে মানে ভুনার মতো করা যায়, মানে ভেঙে চুরে যেটা করা যায় আর কি। তো যারা লোট্টা মাছ খেতে পছন্দ করে তারা জানে যে কিভাবে করলে বেস্ট হবে, ওরকম ভাবেই করার চেষ্টা করি। তো আজকে হচ্ছে জাস্ট যেহেতু অল্প কিছু, তো সেজন্য হচ্ছে ওই যে ভুনাটাই করব।
তো এখানে হচ্ছে ওই যে পেঁপে আর হচ্ছে কুমড়া। তো আমার শ্বশুর বাড়িতে হচ্ছে বা আমাদের বাসায় হচ্ছে যে কোনো ভাজির ক্ষেত্রে হচ্ছে কি আগ মুহূর্তে একটু মানে সিদ্ধ হয়ে যাবার বা আগ মুহূর্তে একটু বা হচ্ছে নামানোর আগে হচ্ছে আবার একটু পেঁয়াজ কুচি দিয়ে দেয়, আর হচ্ছে ধনিয়া পাতা তো মাস্ট। তো আমি হচ্ছে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে আবার একটু অল্প জালে রেখে দিচ্ছি। কার কার বাসায় এভাবে ভাজির ক্ষেত্রে, যেমন আমি শাক ভাজিতেও কিন্তু সেম ভাবে এই যে এভাবে পেঁয়াজ কুচিটা আমি একটু দিয়ে দিলাম, আর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, তো পেঁয়াজ কুচিটা হচ্ছে আমি পেঁপে আর কুমড়ার সাথে দিয়ে আবার হচ্ছে চুলার জালটা নিয়ম করে দিয়ে হচ্ছে ঢেকে রাখতেছি। যেমন কলমি শাক ভাজি করার পর লাস্টে আমি এভাবে পেঁয়াজ কুচি দিয়েছি, আর হচ্ছে কুমড়া ভাজিতেও সেম দিলাম। তো আপনারাও কি সেম করেন কিনা অবশ্যই জানাবেন যে ভাজি করার আগ মুহূর্তে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলে মানে এ বাসায় অনেকে লাইক করে, তো সেজন্য হচ্ছে দেওয়া। আর লোট্টা মাছগুলোকে ধুয়ে এখানে রেখেছি, আমি শেয়ার করবো যে লোট্টা মাছ কি করতেছি। লোট্টা মাছগুলো এত ধোয়ার পরও কালো কালো দেখাচ্ছে, কারণ এগুলো হচ্ছে সামুদ্রিক লোট্টা মাছ। কিছু কিছু লোট্টা মাছ আছে যেগুলো একদম ছোট নদীতে পাওয়া যায়, ওই লোট্টা মাছগুলো হচ্ছে একটু সাদাটে সাদাটে থাকে, আর সামুদ্রিক যেগুলো সমুদ্র থেকে ধরে সেগুলো হচ্ছে একটু কালো কালো। রান্নাকে যত গুছিয়ে করা যায় ততই সহজে অনেক কিছুই রান্না করা যায়। তো আমি হচ্ছে কই মাছগুলো দিয়ে দিচ্ছি। কই মাছটা ভাজার পর পরেই হচ্ছে আমি অন্য কাজে হাত দিব, যেমন ওই যে ডিমগুলোকে বসাতে হবে। কই মাছ ভাজি রান্না না করলে আসলে ভালো লাগে না। কিছু কিছু মাছ আছে যেমন কাঁচা রান্না করলে কিন্তু এই মাছটা খেতে ভালো লাগতো না, তো সেক্ষেত্রে হচ্ছে ভাজি রান্না করতেছি। আর এদিকে হচ্ছে ডিম, কই মাছ ভাজার পরে হচ্ছে ডিম, ডিম নিয়ে হচ্ছে আমার বাসার অনেকে বলেন যে এত ডিম কেন কিনেন আপু, এত ডিমই লাগে আমার বাসায়, কারণ নয়তো আমার ডেলি ডিমের জন্য নিচে পাঠাতে হয় যে ডিম আনো, ডিম আনো, ডিম নাই, এই কথাটা আমাকে বলতে হয়। তো সেজন্য হচ্ছে কি আমার ডিমটা হচ্ছে কি একসাথে অনেকগুলো আনি, যাতে করে হচ্ছে যে একদম তো ডিম হচ্ছে ধুয়ে পরিষ্কার করে আমি দুবার করে ডিমগুলোকে ধুয়ে নিই, ধুয়ে পরিষ্কার করে জাস্ট হচ্ছে পানি শুকিয়ে আমি রেখে দিই। ডিমটাকে আমি বেসিনে রাখতেছি যাতে করে একদম ডিমের গায়ে থেকে পানিগুলো ঝরে যায়। তারপর হচ্ছে আধা ঘন্টা কি এক ঘন্টা বা হচ্ছে হাতের কাজ শেষ করে তারপর হচ্ছে ডিমগুলো আমি ফ্রিজে রেখে দেবো।
আলহামদুলিল্লাহ, ডিম দেখতে যেমন সুন্দর, আসলে ডিমের প্রতি বাসার সবার লোভও তেমন। মানে সবাই ডিম খুব লাইক করে, মানে ডিম পছন্দ করে না আমার বাসার এমন কেউ নাই। আমার শ্বশুর তো পারলে 3-4টা একসাথে খায়, কারণ উনি একদম আমার বিয়ের আগে থেকে নাকি ডিম পছন্দ করতো, এখনো সেই ডিমটা এখনো পছন্দ করে। আর আমার বাসায় তো সকালে ভাজি করা হয় বা মরিচ দিয়ে ভাজা হয়, সিদ্ধ করা হয়, সবকিছু মিলিয়ে ডিম মানে মাস্ট আমার বাসায় আছে, যেভাবে হোক না কেন ডিম রাখা আছে। যে ডিম সিদ্ধ ভাজি যেটাই করি না কেন ডিমের একদিকে কাজ করতে গেলে আরেকদিকে হয় না, সেটা হচ্ছে বড় কথা। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম, ওদিকে ডিম নাড়তে নাড়তে এদিকে হচ্ছে আমার কুমড়াটা হয়ে গেছে সুন্দরভাবে। তো জাস্ট হচ্ছে এখন আমি চারপাশ থেকে উপরের দিকে উঠাইয়া চাপ দিয়ে হচ্ছে ঢাকনা দিয়ে রেখে দিলে হচ্ছে কি আরেকটু ভাপে ভাপে খাওয়ার আগ মুহূর্তের আগ পর্যন্ত সিদ্ধ হয়ে যাবে। এখনই সফট হয়ে গেছে, এভাবে রাখলে আরো সুন্দর সিদ্ধ হয়। এটা হচ্ছে নামিয়ে ফেলবে এক্ষুনি। এদিকে হচ্ছে কই মাছটাও ভাজা হয়ে আসছে। আসলে একসাথে যখন অনেক কাজ শুরু হয় তখন অনেক কাজই একসাথে হয়ে যায়, কোনটার পর কোনটা নাড়বো একদম মানে হুলস্থুল একটা কাণ্ড পড়ে যায়। তারপরও শান্তি যে তাড়াতাড়ি রান্না হয় শেষ হয়। আজকে আমার গলাটা একটু ভাঙা ভাঙা, কালকে হচ্ছে কোক খেয়েছিলাম, একদম বরফ বরফ কোক, হয়তোবা সেজন্য একটু ভাঙা ভাঙা লাগতেছে আমার কাছে মনে হচ্ছে, যেন আপনারা বুঝতে কষ্ট হয় কিনা সেটাই চিন্তা করতেছি। তো এখানে হচ্ছে শাকভাজি আর হচ্ছে কুমড়াটা হয়ে গেছে। এখানে হচ্ছে শাকভাজি আছে, এখানে হচ্ছে কুমড়া আছে, আজানও দিয়ে দিয়েছে। তারপরেও সবাই নামাজ পড়তে গেলে এদিকে হচ্ছে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আমি একটু চুলাটা চেঞ্জ করলাম, এই চুলা এখানে, আর ওই যে কই মাছ আমি আরেকটা চুলাতে দিলাম, কই মাছটা একটু সরাইয়া। তারপরে হচ্ছে এই পাতিল হচ্ছে, এই পাতিল নিয়ে অনেকেরই আগ্রহ, আপু এই পাতিল কোথায় থেকে কিনেছেন? এগুলো মার্কেটে অ্যাভেলেবেল পাবেন, পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায়, একটু খুঁজতে হয়, অনেক সময় সেম পাতিল পাওয়া যায় না। তারপর হচ্ছে কি সাথে সাথে যদি একটু চারপাশ গুছিয়ে রাখা যায় তাহলে দেখবেন যে যে কোনো রান্নার ক্ষেত্রে একদম শর্টকাট, মানে অনেক বেশি রান্না বাট গুছিয়েও করা যায়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। যেমন আমি এক ফাঁকে হচ্ছে সব সময় রান্না করি, আরেকদিকে হচ্ছে চুলার আশপাশ যা কিছু আছে এভরিথিং হচ্ছে আমি সাথে সাথে একটু পরিষ্কার করে নিই। তাতে করে আমার কাছে মনে হয় যেন যে অনেক বেশি, যেহেতু আমি অনেক বেশি রান্না করতে হয় সেক্ষেত্রে যে খুবই কষ্টকর মনে হয় না কাজগুলো। তো এখানে হচ্ছে এগুলো হলুদ, এটা হচ্ছে লোট্টা মাছ। ওই যে লোট্টা মাছকে একটু হলুদ দিয়ে আর হচ্ছে লবণ দিয়ে আমি ভাপ দিয়ে নিব, কারণ এটা হচ্ছে কি হলুদ দিয়ে লবণ দিয়ে একটু ভাপ দিয়ে একদম নেড়ে চেড়ে ভেঙে চুরে পানিটা শুকিয়ে নিলে হবে কি, লোট্টা মাছটা থেকে আমি পানি একটু ফেলে দিছি, এত পানি দেওয়ার দরকার হয় না, কারণ লোট্টা মাছটাই হচ্ছে পানি জাতীয় মাছ। এটাকে ভাপে দেওয়ার বা সিদ্ধ করার সাথে সাথে হচ্ছে পানি বের হয়ে একদম একাকার হয়ে যায়। তো সুমাইয়া বুঝে নাই বিদায় ও হচ্ছে পানি দিয়ে দিয়েছে, আর আমি কথায় কথায় হচ্ছে হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। তো এটাকে হচ্ছে সিদ্ধ করে পানিটা শুকিয়ে তারপরে হচ্ছে আমি বোম্বাই মরিচ আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ভুনা করবো একদম শুকনা শুকনা করে। আর এদিকে হচ্ছে এটা হচ্ছে কই মাছের জন্য হচ্ছে আমি মশলাটাকে কষিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে কই মাছ হচ্ছে, মানে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে হয়তো একটু ডিসিপ্লিন অনুযায়ী করলে তাহলে অনেক বেশি হযবরল মনে হবে না, মানে অস্থির লাগবে না যে কখন কোনটা শেষ করব, কোনটা শেষ হবে, আগে কোনটা শেষ হবে, পরে কোনটা শেষ হবে, এই মানে প্রবলেমটা পড়তে হয় না। যেমন আমি এই পাশে আমার অনেক কিছু ছিল, আমি সব গুছিয়ে একদম চুলাটাও পরিষ্কার করে দেন ওই পর্যন্ত আমি পরিষ্কার করে দিয়েছি। সুমাইয়া জাস্ট হচ্ছে এখন যেগুলো অপরিষ্কার ওগুলা ধুয়ে নিচ্ছে। এদিকে হচ্ছে কুমড়া শাক, আবার এদিকেও হচ্ছে আমি পরিষ্কার করে নিয়েছি। জাস্ট আমার হাতের কাছে হচ্ছে কিছু মশলাপাতি রাখছি যাতে লোট্টা মাছটা রান্না করবো সেজন্য, আর সব গুছিয়ে নিলাম। তো এখানে হচ্ছে মালটা, তো মালটা আর হচ্ছে আম, এগুলো জাস্ট হচ্ছে গুছিয়ে রাখা। তো এখানে হচ্ছে যে লোট্টা মাছের কথা বলছিলাম, লোট্টা মাছকে হচ্ছে আমি এখানে চিংড়ি মাছ আর হচ্ছে মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে এখন হচ্ছে লোট্টা মাছগুলো দিয়ে দিচ্ছি, সাথে বোম্বাই মরিচ, কাঁচামরিচ, আর নামানোর আগে হচ্ছে ধনিয়া পাতা। এভাবে লোট্টা মাছ কারা কারা ভাজি করেছেন অবশ্যই জানাবেন। যে আজানও দিয়ে দিয়েছে, আমার রান্নাও জাস্ট কমপ্লিট হয়েছে। এদিকে হচ্ছে লোট্টা মাছগুলোকে এভাবে নাড়তে নাড়তে একদম একটু পানি আছে, এগুলো আমি শুকিয়ে নিব যাতে করে লোট্টা মাছের গায়ে কোনো পানি না থাকে। তো লোট্টা মাছ, কই মাছ দিয়ে হচ্ছে আলু দিয়ে টমেটো দিয়ে কলমি শাক ভাজি, তারপরে হলো পেঁপে, কুমড়া, সাদা ভাত, পাতলা ডাল। তো সব কিছু মিলে আজকের আমাদের বাসার রান্না ছিল এই। আমার রান্নার সাথে কার কার মিলে গেছে অবশ্যই জানাবেন, কারণ অনেক সময় হয় কি আমার বাসায় কই মাছ রান্না করেছি তো আরেক বাসায় কই মাছ রান্না করেছে, তখন বলে যে আপু আজকে আপনার রান্নার সাথে আমার রান্নার সাথে অনেক মিল, আসলে মিল হয়। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। লোট্টা মাছ সম্পর্ক বলতেছি, যারা যারা আমার মতো করে লোট্টা মাছ ভাজি করেন, যারা দক্ষিণাঞ্চলের তারা কিন্তু আমার মতো করে সবচেয়ে বেশি ভাজি করে, কারণ বোমাই মরিচ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলা দিয়ে একদম শুকনা শুকনা করে লোট্টা মাছটা নামিয়ে ফেলবো।